হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। আমাদের বড়দিন অনেক সুন্দরভাবে কেটেছে। তো বড়দিন উপলক্ষে অনেকে অনেক কিছু গিফট দিয়েছে, কিন্তু সেগুলো ভিডিও করার সুযোগ পাইনি। সো আজকে আবার আমাদের আন্টি, স্পেশাল আন্টি, ওনাকে অনেক ভালোবাসি, উনিও আমাদেরকে অনেক ভালোবাসে। উনি আবার আমাদের দুইজনের জন্য গিফট পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়েছে বলতে উনি এসে দিয়ে গিয়েছে। ওনার ক্রিসমাস টাইমে ওই সময় সময় ছিল না, ওনাদের একটু মানে সমস্যা চলছে বলছে। সমস্যা বলতে ওনার রিলেটিভ আর কি হসপিটালে, এর জন্য ওনার হসপিটালে যাওয়া আসা করতে হয়েছে। সো আমাদের সাথে দেখা করার একদমই একদমই সময় সুযোগ পাইনি। তাই বলছে যে কিছু মনে করো না, মাইন্ড করো না, তোমাদের জন্য গিফট নিয়ে আসছি অনেক দেরিতে, তারপরেও এটা একসেপ্ট করো। আমি কিছু মনে করছি না। ওনার জন্য অবশ্য আমিও গিফট কিনে রেখেছিলাম, আমিও আমিও ওনাকে দিতে পারিনি because ওনার সাথে দেখাই হয়নি। সো উনি আজকে সময় বের করে আসলো, আমাদেরকে গিফট দিয়ে গেল। সো দেখি আমাদেরকে কি কি গিফট দিল। এই যে উনি আমাদেরকে এই গিফটগুলো দিয়েছে, আমি জানি না ভিতরে কি আছে। এই যে উনি সবসময় সুন্দর করে প্যাকিং ট্যাকিং করে দেয়, আর আমি তো এত সুন্দর করে প্যাকিং ট্যাকিং করে দিই না, যেমনি কিনে নিয়ে আসি সেমনি দিয়েই পাঠিয়ে দিই। তো দেখি আগে কার্ডটা খুললি। গিফট খুলতে আমার অনেক ভালো লাগে, গিফট পাইতেও ভালো লাগে, গিফট দিতেও ভালো লাগে। আমাদের বড়দিন মানেই তো গিফট দেওয়া নেওয়া, এটাই না? বাট এখানে দেখি এটা গিফট দেয়, গিফট নেয়। আমাদের গ্রামের ওইদিকে আমি আগে দেখতাম, মানে ছোটবেলা থেকেই তো আর কি দেখছি বা এখনো দেখি, বড়দিনের দিন আমরা শুধু সালাম করতাম, তারপরে হচ্ছে কিছু টাকা পয়সা দিয়ে দিত যে যার মতন করে। কিন্তু এখানে দেখি এরকম না, এখানে সবাই সবাইকে কাপড় চোপড় গিফট টিফট করে, এইসব আর কি। ও এটা এটা মনে হয় জুয়েলের জন্য। হ্যাঁ, এটা জুয়েলের। জুয়েল এবার অনেক গিফট পাইছে, এই ধরনের এগুলো অনেক পাইছে। এটা জুয়েলের জন্য। আমি এটা অনেক লাইক করি, মানে এই ধরনের কাপড়গুলো অনেক সুন্দর হয়, ভালো হয়। আর এখানে তো শীতের দেশ, শীতের দেশে তো এই ধরনের জামা কাপড়গুলোই বেস্ট। উনি অবশ্য সাইজও জানে, এখানে তো কাপড় চোপড় কিনতে গেলে সাইজ দেখে তারপরে কিনতে হয়, বাট উনি সাইজও জানে। এটা অনেক সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে জুয়েলেরটা, আমারটা এখনো খুলিনি। জুয়েল এবার অনেক গিফট পাইছে, কাপড় চোপড়ের অনেক গিফট, নিজে নিজেও কিনছে প্লাস গিফটও পাইছে। সো গিফট দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে গেছি আমি। এবার এটা দেখি, এবারটা হচ্ছে আমারটা। আমার আজকে ক্যামেরাম্যান নেই, এর জন্য আমাকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হচ্ছে, তারপরে দেখাইতে হচ্ছে।
গিফট খোলার জন্য আমি super duper excited for me, আমারটার জন্য। ও, এখানেও সুন্দর, এই যে এখানে আর কি এইগুলাই চলে। আমার মনে হয় এটা একটু বড় হয়ে যেতে পারে, I am not sure. না ঠিক আছে, ও সাইজে মনে হচ্ছিল বড় হয়ে যাবে, বাট এটা তো ঠিক আছে দেখছি, এই যে ঠিক আছে। আর এই যে আন্টি সুন্দর চয়েস আছে, উনি ওই যে শীতের জন্য যেগুলা সেইগুলাই আর কি, মানে ওইগুলাই করে কিনে, আমার ভালো লাগে এগুলা শীতের জন্য খুবই ভালো। ওইটা আবার ছোট বড় করা যাবে। Thank you aunty, thank you so much এত সুন্দর গিফট দেওয়ার জন্য, thank you. আর এই যে thank you, আমার দুইটা, জুয়েলের দুইটা।